যে ইসলামকে আপনার সন্তানকে আদর্শিত কিভাবে করবেন, মনে রাখবেন, আপনার নবী আমার নবী সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে কাফের বেদীন ও মুসলিম ভাইদের কাছে যেমন সম্মানিত ছিলেন, সাহাবী আজমাইনরা তেনারা জান থেকে প্রাণ থেকে ভালোবেসেছে। বাবসা ভাইরা, সেই নবীর আদর্শই কাফের বেদীনরা এত ফলো করতেন, যিনাকে উপাধি দেওয়া হয়েছিল, যিনাকে আদর্শ, যিনাকে সম্মান দেওয়া হয়েছিল, 1 থেকে 40 বছর বয়স পর্যন্ত তিনাকে আল আমিন, সত্যবাদী নবী হিসাবে বলা হয়েছিল। যে মুহাম্মাদের মতন ছেলে বর্তমান সময়ে পাওয়া মুশকিল, সেই কাফের বেদীনরা 1500 বছর আগে সার্টিফিকেট দিয়েছিল। যিনার আদর্শকে, যিনার চলাফেরাকে, যিনার কথাবার্তাকে সমস্ত মানুষ তেনার আদর্শ থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছে।